প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের চতুর্থ শ্রেণীর আমার বাংলা বই পড়াবো। সূচিপত্র বিষয় ১ থেকে ১৫ পর্যন্ত আমি আগের ভিডিওতে পড়িয়েছি। এখন পড়াবো বিষয় ১৬, কাজলা দিদি, পৃষ্ঠা নং ৬৭ থেকে ৭০ পর্যন্ত। কাজলা দিদি কবিতাটি লিখেছেন যতীন্দ্রমোহন বাগচী। দেখো, কবিতাটির একটি ছবি দিয়ে দেওয়া হয়েছে। ছবিতে বাঁশঝাড়, জোনাকি পোকা ও চাঁদ দেখা যাচ্ছে। এখানে দেখো, মেয়েটি তার মার সাথে কবিতা আকারে কথা বলছে। বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার সুলক বলা কাজলা দিদি কই? পুকুর ধারে নেবুর তলে থুকাই থুকাই জোনাই জ্বলে, ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগে রই। মাগো আমার কুলের কাছে কাজলা দিদি কই? সেদিন হতে দিদিকে আর কেনই বা না ডাক, দিদির কথায় আঁচল দিয়ে মুখটি কেন ডাকো? খাবার খেতে আমি যখন দিদি বলে ডাকি, তখন ওঘর থেকে কেন মা আর দিদি আসে নাকো? আমি ডাকি তুমি কেন চুপটি করে থাকো? বলো মা, দিদি কোথায় গেছে, আসবে আবার কবে? কাল যে আমার নতুন ঘরে পুতুল বিয়ে হবে। দিদির মতন ফাঁকি দিয়ে আমিও যদি লুকোই গিয়ে, তুমি তখন একলা ঘরে কেমন করে রবে? আমিও নাই দিদিও নাই, কেমন মজা হবে। ভুঁই চাপাতে ভরে গেছে শিউলি গাছের তল, মারাসনে মা পুকুর থেকে আনবি যখন জল। ডালিম গাছের ডালের ফাঁকে বুলবুলিটি লুকিয়ে থাকে, দিসনা তারে উড়িয়ে মাগো ছিঁড়তে গিয়ে ফল। দিদি এসে শুনবে যখন বলবে কি মা বল। বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, এমন সময় মাগো আমার কাজলা দিদি কই? বেড়ার ধারে পুকুর পাড়ে ঝিঝি ডাকে ঝুপে ঝাড়ে, নেবুর গন্ধে ঘুম আসে না তাই তো জেগে রই। রাত হলো যে মাগো আমার কাজলা দিদি কই?
অনুশীলনী। দেখো একে রয়েছে জেনে নিই। ছোট্ট বোনটির সারাক্ষণের সাথী ছিল কাজলা দিদি। দিদি চিরদিনের জন্য তাদের ছেড়ে চলে গেছে, তা সে জানে না, বোঝে না। অর্থাৎ এখানে বোঝানো হয়েছে ছোট্ট বোনটির খেলার সাথী ছিল তার বড় দিদি, নাম তার ছিল কাজলা। দিদি চিরদিনের জন্য তাদের ছেড়ে চলে গেছে মানে সে মারা গেছে। প্রতি মুহূর্তেই সে তার প্রিয় কাজলা দিদির জন্য অপেক্ষায় থাকে। সে কোথায় গেছে, কেন আসে না তা জানতে চায় মায়ের কাছে। মা উত্তর দিতে পারেন না, মুখ লুকিয়ে কাঁদেন। অর্থাৎ তার দিদি মারা গেছে, যে সে কখনো আসবে না। আর যখন সে তার দিদির কথা মার কাছে জানতে চায় তখন মা কষ্টে মুখ লুকিয়ে কাঁদেন। দেখো এবার ২ নম্বরে কি রয়েছে, শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করে অর্থ বলে এবং নতুন বাক্য লিখি। দেখো প্রথমে রয়েছে সুলোক। সুলোক অর্থ শ্লোক, ছোট পদ বা ছড়া। চাঁদনি রাতে উঠানে বসে মা সুলোক বলতেন। জোনাই, জোনাকি পোকা, আধার রাতে ঝোপে ঝাড়ে জোনাই ঝলে। দিদি, বড় বোন বা আপা। দিদি আমাকে খুব স্নেহ করেন। নেবু অর্থ লেবু, মা নেবু দিয়ে আচার তৈরি করছেন। বইচাপা, মাটির উপর জন্মানো ছোট চাপা ফুল। বইচাপা গাছে মাঠ ছেয়ে গেছে। মারাসনে, পা দিয়ে পিষে না যাওয়ার নির্দেশ। নিপা ফুল গাছগুলো মারাসনে। দেখো ৩ নম্বরে রয়েছে বিপরীত শব্দগুলো জেনে নেই। দেখো প্রথমে শব্দ হচ্ছে দিন, বিপরীত শব্দ হলো রাত। ঘুম, জাগরণ, ডাকা, খোলা, নতুন, পুরনো, জ্বলা, নেবা। দেখো ৪ নম্বরে রয়েছে ডান দিক থেকে ঠিক উত্তরটি বেছে নেই ও খাতায় লিখি। প্রথমে হবে ক, কোথায় জোনাকি জ্বলে? উত্তরটি হবে নেবুর তলে। খ, বুলবুলি কোথায় লুকিয়ে থাকে? উত্তর হবে ডালিমের ডালে। গ, কে সুলোক বলতেন? উত্তর হবে দিদি। ঘ, ঝিঝি কোথায় ডাকে? উত্তর ঝোপে ঝাড়ে। ও, ঘুম আসে না কেন? উত্তর ফুলের গন্ধে। দেখো এবার ৫ নম্বরে রয়েছে প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। ক, কাজলা দিদি কোথায় গেছে? উত্তর, কাজলা দিদি চিরদিনের জন্য ছোট বোনটিকে ছেড়ে চলে গেছে, অর্থাৎ কাজলা দিদি মারা গেছে।
এইবার দেখো খতে রয়েছে কখন কাজলা দিদির কথা বেশি মনে পড়ে? উত্তর, যখন বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠে তখন কাজলা দিদির কথা বেশি মনে পড়ে। এছাড়াও মনে পড়ে যখন সুলোক শুনতে ইচ্ছে হয়, যখন পুকুর পাড়ে নেবুর তলে থুকাই থুকাই জোনাই চলে এবং যখন ফুলের গন্ধে ঘুম আসে না। গ, কাজলা দিদির কথা উঠলে মা আঁচল দিয়ে মুখ ডাকেন কেন? উত্তর, কাজলা দিদি সবাইকে ছেড়ে চিরদিনের জন্য পরপারে চলে গেছে। ছোট বোনটি তা বুঝে না, কিন্তু মা ভালো করেই জানেন তার মেয়েটি আর কোনোদিন ফিরে আসবে না। তাই দিদির কথা উঠলে মায়ের চোখে কান্না আসে। সেই কান্না গোপন করার জন্য মা আঁচল দিয়ে মুখ ডাকেন। ঘ, পুতুলের বিয়ের সময় দিদির কথা মনে পড়ে কেন? উত্তর, ছোট বোনটির সারাক্ষণের সাথী ছিলেন তার কাজলা দিদি। আগামীকাল নতুন করে পুতুলের বিয়ে হবে, সেখানে তার প্রিয় কাজলা দিদি থাকবে না ভেবে সে কষ্ট পাচ্ছে। দিদি তার পুতুলকে সাজিয়ে দিত, সবকিছু গুছিয়ে দিত, তাই পুতুলের বিয়ের সময় তার দিদির কথা মনে পড়ে। ও, আমিও নাই দিদিও নাই, কেমন মজা হবে, এ কথা বলে কি বোঝানো হয়েছে? উত্তর, ছোট মেয়ে দিদির হারিয়ে যাওয়াকে মজার একটা খেলা মনে করেছে। তার ধারণা দিদি ফাঁকি দিয়ে কোথাও লুকিয়ে আছে, মা জেনেও তা বলছে না। তাই মায়ের উপর অভিমান করে সে একথা বলেছে। সে ভাবছে দিদির মতো সেও যদি লুকিয়ে থাকে তাহলে বেশ মজা হবে। চ, খুকি মাকে কেন শিউলি ফুলের গাছের নিচে সাবধানে যেতে বলেছে? উত্তর, খুকির দিদি ফুল ভালোবাসত, শিউলি গাছের তলা বইচাপাতে ভরে গেছে, তাই সে মাকে সাবধান করে বলেছে তিনি যখন পুকুর থেকে জল আনবেন তখন যেন পায়ে মারিয়ে ফুল নষ্ট না করে। ছ, ডালিম গাছের ফল ছিঁড়তে বারণ করেছে কেন? উত্তর, ডালিম গাছের ডালের বুলবুলি পাখিটিও দিদির প্রিয় ছিল। বুলবুলি পাখিটি যেন উড়ে না যায় তাই খুকি মাকে ডালিম গাছের ফল ছিঁড়তে বারণ করেছে। দেখো 6 নম্বরে রয়েছে নিচের শব্দগুলো ঠিকভাবে সাজাই, যেমন বাঁশ বাগান। দেখো উত্তর, পুতুল বিয়ে, থুকাই থুকাই।
পুকুর ধারে, নেবুর তলে, সুলক বেলা, কাজলা দিদি, বাঁশ বাগান, নতুন ঘরে। দেখো ৭ নম্বরে রয়েছে কবিতাটি বিরাম চিহ্ন দেখে ও বা বজায় রেখে পড়ি। দেখো তার নিচে রয়েছে কবির ছবি। কবির নাম হচ্ছে যতীন্দ্রমোহন বাগচী। এবার রয়েছে কবি পরিচিতি। 1878 সালের 27শে নভেম্বর যতীন্দ্রমোহন বাগচী নদিয়া জেলায় জন্মগ্রহণ করেন। তিনি কবিতা রচনা ছাড়াও মানসী ও পূর্বাচল পত্রিকা সম্পাদনা করেন। পল্লীপ্রীতি তার কবিতার বৈশিষ্ট্য। উল্লেখযোগ্য গ্রন্থের মধ্যে রয়েছে লেখা, কেয়া, বন্ধুর দান ইত্যাদি। কাজলা দিদি কবিতাটি কাব্য মালঞ্চ কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। 1948 সালের 1 ফেব্রুয়ারি তার মৃত্যু হয়। প্রিয় শিক্ষার্থীরা, আজকে এ পর্যন্তই পাঠ বিষয় শেষ করলাম। পরবর্তী পাঠ বিষয় নিয়ে আমি আরও ভিডিও দিব, আমার সাথে থাকবে।